জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গোপনে হাসিনাকে ক্ষমতায় বসানোর পরিকল্পনা করছে শাহাবুদ্দিন চুপ্পু, গোপন তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চট করে চলে আসেন দেশের জনগণ আপনার অপেক্ষায়, বললেন মির্জা আব্বাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কোন স্ট্যাটাসে দিল্লিতে শেখ হাসিনা জানে না ঢাকা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব জামিন পেলেন সাবেক বিচারপতি মানিক, ছাড়া পাবেন কি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গোপনে হাসিনাকে ক্ষমতায় বসানোর পরিকল্পনা করছে শাহাবুদ্দিন চুপ্পু, গোপন তথ্য ফাঁস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন। সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করেনি সেই কথাও বলেছেন এবং তিনি বাংলাদেশ সীমানার কাছাকাছিতে আছেন, ভারতে আছেন, চট করে ঢুকে পড়বেন শেখ হাসিনা। এদিকে নিজেকে প্রধানমন্ত্রী হিসাবে দাবি করেছেন, আরেকদিকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন চুপ্পু এখনও রয়ে গেছেন। সেনাবাহিনীর ভেতরে শেখ হাসিনার একান্ত অনুগত অনেকেই এখন রয়ে গেছেন। শাহাবুদ্দিন চুপ্পু এখনও বঙ্গভবনে বসে আছেন রাষ্ট্রপতি হিসাবে। সংবিধান অনুযায়ী তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এখন এই সময় তার সাহস আছে কিনা, শক্তি আছে কিনা, সেই মনোবল আছে কিনা, সেগুলো নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে। একটা কথা ভুলে গেলে চলবে না, শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনার লোক। শাহাবুদ্দিনের সর্বোচ্চ যোগ্যতা ছিল নির্বাচন কমিশনের একজন কমিশনার হওয়া। সেই যোগ্যতাও ছিল কিনা সেটা নিয়েও প্রশ্ন তোলার সুযোগ আছে। কিন্তু সেরকম একজন মানুষকে যখন শেখ হাসিনা রাষ্ট্রপতি বানিয়েছে এবং রাষ্ট্রপতি বানানোর সময় আপনারা লক্ষ্য করেছেন যে তিনি শেখ হাসিনাকে সালাম দিতেন। যদি কোনো কারণে শেখ হাসিনা সালাম না নিতেন, এতেই তিনি চিন্তিত হতেন যে শেখ হাসিনা তার প্রতি রাগ করলেন কি না। তো সেই রকম অনুগত একজন মানুষ যখন রাষ্ট্রপতি হিসাবে থাকেন এবং সেই রাষ্ট্রপতি যদি এবং পালাতক প্রধানমন্ত্রী যদি নিজেকে এখনও প্রধানমন্ত্রী দাবি করেন, সংবিধানের প্রসঙ্গ আনেন এবং সেই সংবিধান অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে থাকে, সেই বিষয়টি একেবারেই হালকাভাবে উড়িয়ে দেওয়া কোনোভাবেই ঠিক না।
হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা কোনোভাবেই যেন নষ্ট না হয়, সেটা অন্তর্বর্তী সরকারকে অবশ্যই নজর দিতে হবে। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। সরকার পতনের পর ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, চট করে দেশে চলে আসেন, দেশের জনগণ আপনার অপেক্ষায়, আপনার বিচার করা হবে। মঙ্গলবার 17 সেপ্টেম্বর বিকেলে রাজধানী নয়াপল্টনে বিএনপির সমাবেশে তিনি একথা বলেন। রাজনৈতিক দমন পীড়নের শিকার ব্যক্তিদের স্মরণে ও আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এ সমাবেশের আয়োজন করা হয়। আওয়ামী লীগের শাসন আমল ও বিএনপির এক নয় উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, একজন গুণী ব্যক্তি আমাকে বলছেন বাংলাদেশে একটি তৃতীয় পক্ষের প্রয়োজন আছে। আমি এই কথার অর্থ বুঝছি না, এতে করে আপনি কি বোঝাতে চাচ্ছেন সরকারের চেয়ারে বসে? কিন্তু আমি বলতে চাই, যত খুশি রাজনৈতিক দল প্রয়োজন নতুন করে খুলুন, সমস্যা নাই, কিন্তু তৃতীয় কোনো রাজনৈতিক দল গঠনের কথা বলে আজীবন ক্ষমতায় বসে থাকবেন বা নির্বাচন দিতে দেরি করবেন সেটা মেনে নেওয়া হবে না। সংস্কারের জন্য যা প্রয়োজন, যা সময় প্রয়োজন তা আমরা দিতে রাজি, কিন্তু জরুরি সংস্কারের পর নির্বাচন অবশ্যই দিতে হবে। তিনি বলেন, আমার সৌভাগ্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমি জেলে গিয়েছিলাম 2008 সালে। তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল। আমরা জেল থেকে বের হয়ে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি নির্বাচনে গেলেন? তিনি বলেন, নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে, আমি নির্বাচনে না গেলে তোমাদের জেল থেকে বের করতে পারতাম না। বিএনপির এই নেতা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কর্মীদের জন্য দেশে থেকে গেলেন, তিনি পালান নাই। দেশনেত্রী বলেছিলেন, এ দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কেউ নাই, আমি বাইরে যেতে পারবো না। মির্জা আব্বাস আরও বলেন, আর আজ তথাকথিত নেত্রী নেতাকর্মীদের ফেলে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন, আবার বলছেন চট করে চলে আসবেন। আমাদের দেশের জনগণ আপনার অপেক্ষায় আছে। আপনি আমাদের নেত্রীকে দীর্ঘদিন জেলে রেখে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। এদেশের জনগণ আপনার বিচার করবে। সমাবেশ প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে রয়ে গেছেন তা জানা নেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। শুধু তাই নয়, শেখ হাসিনার সেখানে অবস্থানের বিষয়ে এখন পর্যন্ত দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জানতে চায়নি ঢাকা। মঙ্গলবার 17 সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন পররাষ্ট্র বিষয়ক মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা কী স্ট্যাটাসে ভারতে রয়েছেন তা এখনও আনুষ্ঠানিকভাবে জানতে চায়নি বাংলাদেশ।
অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে সিলেটের কানাইঘাট থানায় পাসপোর্ট আইনে দায়ের করা মামলায় সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে জামিন দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার সকাল 9:30টার দিকে শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। তবে তার নামে রাজধানী ঢাকার আরও একটি মামলা থাকায় তাকে ঢাকার আদালতে হস্তান্তর করা হবে বলে জানা যায়। তাই এই মামলায় জামিন পেলেও এখনই মুক্তি পাচ্ছে না সাবেক এই বিচারপতি।